আপনার কারিশমা, হ্যাঁ কারিজমার ভিতরটা, কারিজমার এই যে কারিজমার এটা হচ্ছে আমরা একবারে নতুন ডিজাইন আর কি, একবারে দেখেন ওলনা, এই যে বিশাল বড় ওলনা, বিগ সাইজ, হ্যাঁ নামাজি ওলনা, নাম জমজম।
কারিজমার ভিতরে থাকতেছে চমৎকার ভাই, রং থাকতেছে নাকি? একদম দেখেন, একদম বিগ সাইজের ভিতরে থাকতেছে নাকি? নামাজি ওড়না যেটা জমজম, একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এই যে মালটা দেখেন, মালটার আপনার গলার কাজটা দেখেন, বিশাল বড় নামাজি ওলনা, যে রেটটা বলতে, হ্যাঁ এটা হচ্ছে অর্গেন্ডি, হ্যাঁ অর্গেন্ডির ভিতর ডিজিটাল, এই যে একবারে নিউ ডিজাইন, এই যে ফ্রি সাইজ, হ্যাঁ বিশাল বড়, অনেকদের মায়ের শরীর আর কি।
এই দেখেন বিশাল বড় ওড়না থাকতেছে। এটা কি অর্গানডির ভিতরে ডিজিটাল নাকি ভাই? ওয়াও মাশাআল্লাহ দেখেন চমৎকার সাইজ, বিশাল বড় দেখেন। এটা পানাও কিন্তু অনেক বড় থাকতেছে একদম, মাহেশ্বরী থাকতেছে একদম।
এই যে কাপড়টা, হ্যাঁ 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 কাপড়টা দেখেন, ডিজাইনটা দেখেন, পুরোটা, হ্যাঁ পুরোটা কাপড়ের মধ্যে আপনার সিকুয়েন্সি কাজ করা, অনেক বিশাল বড় ওলনা।
এটা কি অল ওভার সিকোয়েন্স থাকবে নাকি ভাই? পুরাটার ওয়াও, এটা ভাই ওড়নায়ও কি আরি সিকোয়েন্স থাকতেছে?
এই যে দেখেন কত সুন্দর দেখছেন ওলনাটা, ওলনা হ্যাঁ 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 পুরোটা ওলনায় আপনার সিকুয়েন্সি কাজ করা।
সিকোয়েন্সের
এটা হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট কারিজমা কাজ,
এটা কি কারিজমার ভিতরে কাজ করা থাকতেছে নাকি? মাশাআল্লাহ দেখেন একদম ভারী সিকোয়েন্স কাজ করা থাকতেছে একদম, পুরো পাঁচ হাত ওড়না থাকতেছে একদম বিশাল বড় থাকতেছে, রাঙ্গলি থাকতেছে একদম দেখেন।
কারিজমা কাজ, পুরোটা জামাই আপনার কাজ করা, হ্যাঁ হ্যাঁ বাড়ি সিকোয়েন্সি কাজ করা, পুরো পাঁচ হাত ওলনা, অনেক বড়, বিশাল বড়। হ্যাঁ রাঙ্গুলি, এই যে কাপড়টা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে রাঙ্গুলি পরি,
এই নাকি রাঙ্গলির ভিতরে বুইং এর কাজ করা থাকবে নাকি?
হুম হুম হুম
এই যে এটা হলো ব্রুইং প্লাস হলো সিকোয়েন্স কাজ করা থাকতেছে, মানে প্যানেলের ভিতরে জমজম কি জমজম সুপারের ভিতরে থাকে।
হ্যাঁ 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 প্যানেল আপনার জমজম, জমজম সুপার, জমজম সুপার, জমজম সুপার, আরি সিকোয়েন্সি, আরি সিকোয়েন্স, হ্যাঁ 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 এরকম আমরা চারটা, চারটা, হ্যাঁ হ্যাঁ চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে।
এটা ব্যাক সাইড আরি সিকোয়েন্স নাকি? এটা কি পুরো বডিটাতে তিনটা করে কালার, ইয়া চারটা করে কালার থাকতেছে প্রত্যেকটাই চারটা করে কালার থাকতেছে নাকি?
আপনার এই যে যা আছে সব মালের আমরা চারটা করে কালার আছে, যে কোনো।
চারটা করে কালার থাকতেছে প্রত্যেকটা। ডিজিটালের যে মেশিনগুলি,
জি, এই যে দেখেন একবারে অত্যাধুনিক যে মেশিনগুলি, এগুলি আমরা ইউজ করে থাকি।
ওয়াও আরে ভাই দেখেন একদম মানে 3D design যেটা চলতেছে আর কি, এখনকার রানিং যে প্রোডাক্টগুলি নাকি
জি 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 জি, বাজারের সেরা প্রোডাক্টগুলি আমরা প্রথমে থাকি।
ভাই, এগুলি তো রং কস 100% মানে গ্যারান্টি থাকে।
100% গ্যারান্টি। এখান থেকে প্রিন্ট হচ্ছে, এই যে ড্রায়ার হয়ে একদম ওইদিকে বের হয়ে যাচ্ছে।
শুকায় যাওয়ার পর তারপরে আবার ফিনিশিং হবে নাকি?
জি জি, লুপ ওয়াশ হবে, তারপর আমরা প্রসেসিং করবো। আর এটা ওড়না হচ্ছে।
তারপরে এটার ভিতর কি হচ্ছে ভাই? এটার ভিতর ওড়না প্রিন্ট হচ্ছে নাকি?
জি জি, ওড়না প্রিন্ট হচ্ছে।
মানে থ্রি পিসের যে ওড়নাটা আছে ওড়নাটা প্রিন্ট হচ্ছে একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে, বের হয়ে যাচ্ছে, কাটিং করবেন আর কি।
জি জি, এই যে ড্রায়ার হয়ে বের হয়ে যাচ্ছে। আর এরপরে আমরা কাটিং করব, ঠিক আছে? চলুন আপনাকে কাটিং সেশন নিয়ে যাই।
যে এগুলি একদম পেডি বাই পেডি থরে থরে সাজানো থাকবে নাকি?
ভাই, পেডি পেডি বাই পেডি লক্ষ লক্ষ থ্রি পিস আপনাদের আজকে দেখাই দিব আমরা কিভাবে।
দেখেন
এগুলি সব আপডেট ডিজাইন এবং ঈদের পরের ডিজাইন, ঠিক আছে?
ঈদের পর সিজন পয়েন্টে তিনতলায় আর কি আপনাদের সবটা থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ দেখেন এগুলি হাজার হাজার থাকতেছে নাকি?
জি ভাইয়া, এই যে ভাই, হ্যাঁ ভাই, লাখ লাখ, হাজার হাজার বললে ভুল হবে, লাখ লাখ পিস এখানে, ঠিক আছে?
লাখ লাখ থাকতেছে একদম, লাখ লাখ পিস থাকতেছে একদম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একদম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সব ভরপুর কালেকশন থাকতেছে। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ ভাই,
তার আগে আমাদের ব্যবসায়িক বাইরে যদি সরাসরি আপনার দোকানে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
এই যে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনি চক, তারপরে এদিকে সিজন পয়েন্টের তৃতীয় তলায়।
দ্বিতীয় তলায়। আপনাদের তো শপের নামটা ভাই?
হুম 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 আমাদের শপের নাম হচ্ছে কি আদুরি কালেকশন।
আদরি কালেকশন থাকতেছে। ভাই আপনারা কি নিজেরাই এইসব পণ্য প্রোডাকশন করেন নাকি?
আদুরি কালেকশন। এগুলা এগুলা সবকিছু আমরা ডাইং পিন যা আছে সবকিছু নিজেরাই করাই।
নিজেরাই করেন নাকি? তো ভাই আজকে কিন্তু আপনাদের কারখানাটাও আমাদের কিন্তু দেখাই দিতে হবে।
ডাইং টাইম যা আছে পিন সব নিজেরা। হ্যাঁ ইনশাল্লাহ সবকিছু দেখাবো, কারখানা টারখানা সবকিছুই দেখাবো।
আচ্ছা, বাইসের যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
তারা মনে করেন যে পুরো বাংলাদেশে এই যে সুন্দরবন আছে, কুরিয়ান সার্ভিসে সুন্দরবন, তারপরে হইতেছে গিয়া, হ্যাঁ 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 যে কোনো কুরিয়ার সার্ভিসে বাসায় বসে থেকে মনে করেন যে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
মানে যে কোনো কুরিয়ার সার্ভিসে নিতে পারবে সারা বাংলাদেশ থেকে, ঘরে বসে অর্ডার করতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
হ্যাঁ স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করলেই চলবে।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
এই যে সর্বপ্রথম আপনি মনে করেন যে আমাদের কিছু আপনার কোয়ালিটি আছে দেখেন, কম দামাতে শুরু করি। ফার্স্টে আপনার মনে করেন যে একটু সবচেয়ে কম এটা দেখেন, এই যে আমাদের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার আরি, এটা হচ্ছে আপনার কারিশমা, হ্যাঁ কারিজমার ভিতরটা, কারিজমার রং টং সবকিছু গ্যারান্টি।
এটা কম থাকতেছে দেখেন, কারিজমার ভিতরে থাকতেছে চমৎকার ভাই, রং কস গ্যারান্টি হবে তো?
যদি মনে করেন যে একটা কালার যদি কাস্টমার আপনি নিলেন আমার কাছ থেকে, যদি বিক্রি যদি না করতে পারেন, আপনি এক বছর পরেও যদি এই মালটা নিয়ে আসেন, আমরা আবার চেঞ্জ করে আপনাকে দিব, কোনো সমস্যা নেই।
একদম।
কোন যেই কোনো এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট, আর এটা হচ্ছে এই যে দেখেন গলায় কাজটাও কিন্তু অনেক সুন্দর একটা কাজ করছে, অনেক সুন্দর একটা কাজ করছে।
আচ্ছা, এটা হলো সামন পার্ট, ব্যাক পার্টটা একটু দেখা দেন তো ভাই। ব্যাক সামনের পার্ট একদম সুন্দর একটা ডিজাইন থাকতেছে আর কি।
আর এই যে হচ্ছে আপনার পিছনের পার্ট, এই যে এটার মধ্যে কালার হবে প্রতিটা মালের আমরা চারটা করে কালার আছে।
এটার কালার কয়টা হবে ভাই?
হুম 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 আর এটার সাথে এই যে আপনার এই হচ্ছে কি হাতার যে কাপড়টা আছে এটা অ্যাড করা আছে, হ্যাঁ কাপড়ের সাথে।
প্রত্যেকটাই চারটা করে কালার। এটা হবে হাতার কাপড়টা থাকতেছে নাকি?
আর আপনার ওড়না অনেক বড় ওড়না, এটা এই যে নামাজি ওড়না একবারে, বিগ সাইজ একবারে নামাজি ওড়না, অনেক বড় ওড়না।
একদম বিগ সাইজের যে ওড়নাগুলি থাকতেছে নাকি? নামাজি ওড়না থাকতেছে, দেখেন একেবারে বড় একটা নামাজি ওড়না থাকতেছে।
এই যে আপনি দেখেন ওড়নাটা অনেক সুন্দর ওড়না, অনেক বড় বিশাল বড় ওড়না।
ওয়াও। আচ্ছা ভাই, এগুলির দাম কিরকম পড়তেছে?
এটার দামটা মনে করেন যে ভাই এখন বলতে গেলে একটু সমস্যা হয়, কারণ আমাদের কাছ থেকে যারা নাকি মালটা নেয় নিয়ে মনে করেন যে বেচতে একটু অসুবিধা হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে পাইকারি যারা নেয় আবার কেউ
এই জন্য আমরা দামটা পাইকারি, হ্যাঁ হ্যাঁ, এই জন্য মনে করেন যে দামটা বলতে চাইতেছি না। আমাদের সাথে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে হইবে আর কি। ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু ভিডিও কলে মনে করেন যে মাল দেখে দেখে, মানে ভিডিও কলে দেখে তারপরে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
যোগাযোগ করলে প্রত্যেকটা দাম সহ নিতে পারবেন। আচ্ছা, এটা তারপর কি দেখাইতেছে?
বাংলাদেশের যে কোনো জায়গায় থাকে সমস্যা নাই, বাসায় থেকেও নিতে পারবো।
আচ্ছা থাকতেছে নাকি?
এই যে কারিজমার এটা হচ্ছে আমরা একবারে নতুন ডিজাইন আর কি, একবারে দেখেন
একদম দেখেন চমৎকার থাকতেছে। এটার ব্যাক সাইড থাকতেছে, নিচে হবে হাতাটা নাকি?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে হাতার কাপড় হচ্ছে কি এইটা, এই যে ওড়না, হ্যাঁ ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড় ওড়না, এই যে বিশাল বড় ওড়না, বিগ সাইজ, হ্যাঁ নামাজি ওড়না, নামাজি ওড়না, হ্যাঁ যেটা নামাজি ওড়না বলে, হ্যাঁ এটা প্রতিটা মালের আমরা চারটা করে কালার আছে আর কি, প্রতিটা মালের, হ্যাঁ প্রতিটা মালের চারটা করে কালার আছে, চারটা করে কালার আছে।
একদম বিগ সাইজের ভিতরে থাকতেছে নাকি? নামাজি ওড়না যেটা বলে আর কি। এটারও চারটা পাঁচটা কালার হবে নাকি? প্রত্যেকটাই চারটা করে কালার থাকবে আর কি, মানে যে ডিজাইনই দেখাক চারটা করে কালার হবে নাকি? আচ্ছা,
এই যে এটা হচ্ছে কি আপনার জমজম, জমজম, এই যে মালটা দেখেন, মালটার আপনার গলার কাজটা দেখেন অনেক সুন্দর।
জমজম একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। একটা ডিজাইন থাকতেছে হোয়াইটের ভিতরে যারা পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে জেব্রা, এই যে এটা হচ্ছে আপনার পিছনের, হ্যাঁ জেব্রা যেটা, এই যে এটার মধ্যে হাতার, এই যে হ্যাঁ এটা হচ্ছে হাতার কাপড়টা, এটাও আপনার ওড়নাটা কিন্তু অনেক বড়।
এই দেখেন জেব্রা ডিজাইনের ভিতরে চমৎকার, নিচে হবে স্লিপের কাপড়টা নাকি? আচ্ছা, ওড়নাটা একদম বড় থাকতেছে নাকি?
এই যে দেখেন আপনি মাশাআল্লাহ ওড়নাটা বিশাল বড় ওড়না, এই যে দেখেন, বিশাল বড় নামাজি ওড়না যেটা বলে আর কি।
এই দেখেন বিশাল বড় ওড়না থাকতেছে, নামাজি ওড়না যেটা বলে।
আপনি মনে করেন যে
এগুলি প্রত্যেকটা রেট জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে নাকি?
ইমো হোয়াটসঅ্যাপে, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হইব, কারণ রেটটা বলে দিলে ভাই মনে করেন যে কাস্টমার নিয়ে আমাদের থেকে, আমরা তো পাইকারি সেল করি, কাস্টমার মনে করেন যে বেচতে মনে করেন যে একটু অসুবিধা হয় আর কি, এই জন্য আমরা রেটটা বলতে, হ্যাঁ এটা হচ্ছে অর্গেন্ডি, হ্যাঁ অর্গেন্ডির ভিতর ডিজিটাল, এই যে একবারে নিউ ডিজাইন।
এক ওকে, এটা কি অর্গেন্ডির ভিতরে ডিজিটাল নাকি ভাই? ওয়াও মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
এই যে এটা হচ্ছে সামনের পার্টটা, আর এটা হচ্ছে আমরা এই যে পিছনেরটা, হ্যাঁ দেখেন এই যে এটা হচ্ছে পিছনেরটা, এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন অনেক সুন্দর কাপড়টা, হ্যাঁ অনেক সুন্দর।
সামনের পার্টটা থাকতেছে, এই যে এটা থাকতেছে পিছনের পার্টটা থাকে, চমৎকার কিন্তু। এটা হাতার কাপড়টা থাকতেছে একদম,
এই যে ওড়নাটা অনেক বড়, এই যে ফ্রি সাইজ, হ্যাঁ বিশাল বড়, অনেক বড় ওড়না, নামাজি ওড়না যেটা বলে আর কি।
ওড়না হবে একদম ফ্রি সাইজ, বিশাল বড় দেখেন। এটা পানাও কিন্তু অনেক বড় থাকতেছে একদম, এক
আবার এইটা আমাদের মায়ের শরীর আর কি, এই যে কাপড়টা, হ্যাঁ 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 কাপড়টা দেখেন, ডিজাইনটা দেখেন, পুরোটা, হ্যাঁ পুরোটা কাপড়ের মধ্যে আপনার সিকুয়েন্সি কাজ করা।
মাহেশ্বরী থাকতেছে একদম। এটা কি অল ওভার সিকোয়েন্স থাকবে নাকি ভাই? পুরাটার ভিতরে সিকোয়েন্স থাকতেছে দেখেন, ভরপুর কালেকশন।
এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এই যে গলার কাজটাও কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, হ্যাঁ এই যে ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর কাপড়টা, বিশাল বড় ফ্রি সাইজ।
এটা একদম, এটা ব্যাক সাইডটা একটু দেখেন না তো ভাই। এই দেখেন এটা হবে ব্যাক সাইড, নিচে হবে হাতাটা,
আর কাপড়টা হইতেছে, জামাটা হইতেছে আপনার ফ্রি সাইজ, যে কোনো মানুষ, হ্যাঁ একবারে ফ্রি সাইজ সবাই, হ্যাঁ যত স্বাস্থ্য হোক না কেন আপনারা এটা সবাই ইউজ করতে পারবো।
একবারে ফ্রি সাইজ, মানে যে কোনো স্বাস্থ্যবান পড়তে পারবে, সমস্যা নাই।
আর ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা অনেক বিশাল বড় ওড়না, এই যে দেখেন কত সুন্দর দেখছেন ওড়নাটা, ওড়না হ্যাঁ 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 পুরোটা ওড়নায় আপনার সিকোয়েন্সি কাজ করা, হুম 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 পুরোটা ওড়না, এটা হচ্ছে মাহেশ্বরী ওড়না হইবে কি আপনার এটা 5 হাত, 5 হাত, নামাজ ওড়না পুরো 5 হাত হইবে এটা।
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখা দেন। ওয়াও, এটা ভাই ওড়নায়ও কি আরি সিকোয়েন্স থাকতেছে? সিকোয়েন্সে কাজ করা থাকতেছে একদম। এটা কয় হাত ভাই ওড়না হবে? 5 হাত, একদম নামাজি ওড়না থাকতেছে একদম। ওকে, এটা কি 4 পিস নাকি?
আর এটার মধ্যে এই যে আরেকটা, এটা হচ্ছে 4 পিস, 4 পিস, ইনারের কাপড়, এই যে ইনারের কাপড়, সালোয়ারের কাপড় সবকিছু এটার সাথে দেওয়া আছে।
ইনারের কাপড় প্লাস সেলোয়ারের কাপড় একসাথে থাকবে, একদম দেওয়া থাকতেছে, চমৎকার।
এই যে দেখছেন, আমাদের আরেকটা প্রোডাক্ট কারিজমা কাজ।
আর এটা কি কারিজমার ভিতরে কাজ করা থাকতেছে নাকি? মাশাআল্লাহ দেখেন একদম ভারী সিকোয়েন্স কাজ করা থাকতেছে একদম পুরো বডি।
কারিজমা কাজ, পুরোটা জামাই আপনার কাজ করা। হ্যাঁ হ্যাঁ, বাড়ি সিকোয়েন্সি কাজ করা। এটা হচ্ছে সামনের পার্ট, আর এটা হচ্ছে আপনার এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে পিছনেরটা, এটা স্লিপের কাপড়।
আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখা দেন তো। ওয়াও, জাস্ট ওয়াসাম কিন্তু। নিচে হবে স্লিপের কাপড়টা নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিচে এটার মধ্যে চারটা কালার আছে।
এটা কালার হবে কয়টা? চারটা কালার থাকতেছে। যারা ভিডিও কল দিবেন চারটা কালারে দেখে দেখে নিতে পারবে নাকি?
চারটা কালার আছে আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিবে। আর ওড়নাটা আপনার অনেক বড় ওড়না, এই যে দেখেন 5 হাত আছে, পুরো 5 হাত ওড়না।
এই দেখেন 5 হাত ওড়না থাকতেছে, একদম বিশাল বড় থাকতেছে।
অনেক বড়, বিশাল বড় ওড়না।
ওকে, এগুলির প্রাইস জানতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
এটা আর এটা হচ্ছে আমার এই যে ইন্ডিয়ান আপনার কি কপি, এটা হচ্ছে আমার মধ্যে রয়েছে রাঙ্গুলি।
একদম মাস্টার কপি যেটা বলে আর কি, অরিজিনাল বলার কোনো চান্স নাই, কেননা অরিজিনাল আপনাদের থেকে নিয়ে ওনারা অরিজিনাল বিক্রি করে,
হ্যাঁ, মাস্টার কপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে মনে করেন যে আপনার অনেক জায়গায় বিক্রি করে আর কি। আমরা হচ্ছে এইগুলো আমরা হ্যাঁ নিজস্ব কারখানা, ডাইং পিন যা আছে সবকিছু আমরা নিজেরা করি।
যেহেতু এটা নিজস্ব কারখানায় তৈরি আর কি।
আমাদের কাছ থেকে নিয়ে অনেকে বিক্রি করে।
এটা মাস্টার কপি হবে রাঙ্গলি, রাঙ্গলি থাকতেছে একদম।
হ্যাঁ, রাঙ্গুলি, এই যে কাপড়টা দেখেন কত সুন্দর।
দেখেন এই যে এটা কিন্তু অরিজিনালের মতনই সম্পূর্ণ মাস্টার কপি থাকতেছে।
তারপরে হুম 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 এই যে হ্যাঁ, মাস্টার কপি।
এটা হবে বডিটা নাকি?
আর কাপড়ও ভাই খুব মাশাআল্লাহ অনেক ভালো কাপড়, মনে করেন যে দেখা গেছে যে হুম হুম আর আমাদের মনে করেন যে যেই কোনো যারা নাকি নিবো আমাদের কাছ থেকে, মনে করেন যে একটা কালার যদি আমরা বিক্রি যদি না করতে পারে, আমরা মনে করেন যে দেখা গেছে এক বছর পরে যদি নিয়ে আসে আমরা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই।
এটা না ধরলে বুঝতে পারবে না। হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, যে কোনো কাপড় নিবো আপনার মনে করেন যে চলতেছে না, দেখা গেল মনে করেন যে দুইটা কালার বেচে ফেলাইছে আর দুইটা কালার চলতেছে না, এই দুইটা কালার ঘুরে আবার হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে, এক্সচেঞ্জ করে নিতে পারবে। ওকে, মানে ব্যবসা করার সব সুযোগ দিয়ে দিতেছেন একদম।
হ্যাঁ হ্যাঁ, সব সুযোগ সুবিধা আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সেম টু সেম ডিজাইনের ভিতরে থাকবে নাকি?
এই যে পিছনের পাটটা দেখেন অনেক সুন্দর এটা, এই যে সেম টু সেম ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর এটা।
ওকে, আচ্ছা, এটা ওনারা একটু দেখা দেন।
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার অনেক বিশাল বড় ওড়না, এই যে পুরো আপনার 5 হাত আছে ওড়নাটা।
একদম ওড়না না শাড়ি ভাই, একদম শাড়ির মতন হয়ে গেছে, বিশাল বড় দেখেন, বিশাল বড় ওড়না একটা থাকতেছে, পুরা পাশা থাকতেছে রাঙ্গলি।
এটা ভাই ওড়না, ওড়না, ওড়না ভাই অনেক বড়, বিশাল বড় ওড়না এই যে। নামাজি ওড়না, আপনার পুরো 5 হাত আছে ওড়না। তারপরে এই যে আরেকটা কোয়ালিটি আমাদের দেখেন, এটা এটা হচ্ছে রাঙ্গুলি পরি।
এটাও কি রাঙ্গলি নাকি? রাঙ্গলির ভিতরে বুইং এর কাজ করা থাকবে নাকি?
হুম হুম হুম
এই যে এটা হলো ব্রুইং প্লাস হলো সিকোয়েন্স কাজ করা থাকতেছে, মানে প্যানেলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যানেলের ভিতরে এটা সামনের পাটটা, আর এটা হচ্ছে এই যে পিছনের পাটটা দেখেন।
আচ্ছা, এটা হলো সামন পার্ট, ব্যাক পার্টটা একটু দেখা দেন তো। এই যে এটা হবে পিছনের পার্টটা থাকতেছে, চমৎকার কিছু।
হুম হুম পিছনের পাটটা এটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এটা ওড়নাটা দেখা দেন তো ভাই একটু,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটার আবার কাজ করা আছে, এই যে পুরোটা ওড়নায় আপনার সিকোয়েন্সি কাজ করা, এই যে পুরোটা ওড়নায় সিকোয়েন্সি কাজ করা।
ওড়নাটাও কাজ করা থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু, পুরা ওড়নাটা সিকোয়েন্সের কাজ করা থাকতেছে দেখেন, একদম বিগ সাইজের ভিতরে থাকতেছে, কারিজমা সিকোয়েন্সের ভিতরে থাকতেছে, পুরা বডিটাই সিকোয়েন্সের কাজ করা।
এই যে আপনি দেখেন মনে করেন যে বিশাল বড় ওড়না একবারে, অনেক সুন্দর ভাই, কারিজমা সিকোয়েন্সি। হুম হুম কারিজমা সিকোয়েন্স। এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এই যে গলার কাজটা দেখেন, একটু সামনে আসেন ভাই, এই যে গলার কাজটা দেখেন, এই যে কত সুন্দর, পুরোটা বডি আপনার সিকোয়েন্সি কাজ করা।
সামনের পার্ট এই যে, এই দেখেন পুরা বডিতে কাজ।
তারপরে এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আরো অনেক সুন্দর ভাই, এই যে অনেক সুন্দর।
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখা দেন তো ভাই। এই যে এটা হবে ব্যাক সাইডটা, মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে, জোস কালেকশন।
হ্যাঁ দেখছেন কত সুন্দর, এই যে হাতায় আপনার কাজ করে, হাতায় আবার আমার কত সুন্দর ডিজাইন।
এটা হবে হাতার ডিজাইন করা থাকবে।
হ্যাঁ হাতার ডিজাইনটা এটা অনেক সুন্দর ভাই।
ওকে, এটা ওড়নাটা দেখা দেন তো ভাই।
ওড়নাটা দেখেন, ওড়না আপনার অনেক বিশাল বড় ওড়না এটা।
ওড়না কি নামাজি ওড়না হবে ভাই?
এই যে হ্যাঁ নামাজি ওড়না, পুরো 5 হাত আছে ভাই, পুরো 5 হাত।
একদম বিগ সাইজ, পুরা 5 হাত থাকবে একদম, অনেক বড় ওড়না থাকতেছে একদম।
হ্যাঁ অনেক বড় ওড়না, এই যে পুরো পুরো 5 হাত, পুরো 5 হাত।
ওকে, আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এই যে এরপর এটা হচ্ছে কি আপনার মালহার,
মালহার কি এক ফুল নাকি ভাই?
না এক ফুল না, এটার মধ্যে আপনার ডিজাইন, হ্যাঁ হ্যাঁ একবারে নিউ এরিয়া, অনেক সুন্দর ভাই।
একদম ডিজিটালের ভিতরে যেটা ভাই, ডিজিটালের ভিতরে থাকতেছে, মানে জ্বলন্ত যে ফুল থাকতেছে একদম।
হুম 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 এই যে দেখেন আপনি থ্রি প্রিন্টের মধ্যে এই যে কাপড়টা দেখেন, এটা সামনের পাট, এটা হচ্ছে কি আপনার এই যে পিছনের পাটটা দেখেন, এগুলো কিন্তু ভাই ফ্রি সাইজ।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার। এটা সামন পাট থাকতেছে, একদম ফ্রি সাইজ থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ফ্রি সাইজ, ফ্রি সাইজ, যে কোনো মানুষ আপনি এটা পড়তে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে, তারপর ভাই ওড়নাটা একটু দেখা দেন।
এই যে ওড়নাটা দেখেন, এটার ওড়নাটার মধ্যে হচ্ছে আরি কাজ করা, এই যে পুরোটা ওড়না আরি কাজ করা, পুরোটা ওড়না আরি কাজ করা, অনেক সুন্দর ভাই।
ওনার ভিতরে পুরাটাই আরি কাজ থাকবে একদম ভরপুর দেখেন আরি কাজ থাকতেছে, জোস কালেকশন থাকতেছে, আরি কাজ থাকবে একদম পুরা পাঁচ হাত ওনা থাকবে,
পুরো 5 হাত আছে ওড়না, পুরো 5 হাত। আর সালোয়ারের কাপড় আছে এটা আপনার 2.5 গজ।
2.5 গজ সেলোয়ারের কাপড়টা থাকবে।
2.5 গজ। আর এটা হচ্ছে কি আমাদের ফাইন কটন, এই যে ভাই ফাইন কটন, ফাইন কটন।
আচ্ছা ফাইন কটনের ভিতরে এই দেখেন
এটা আপনার এই যে এটা হচ্ছে সামনের আর এর সাথে এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার হইব, প্রিন্টের সালোয়ার হইব, ফাইন কটন ভাই প্রিন্টের সালোয়ার হইব।
প্রিন্টের সেলোয়ার থাকবে একদম, মানে সেলোয়ারটাও প্রিন্টের থাকবে আর কি।
এই যে সালোয়ার হচ্ছে এইটা, এই যে দেখেন, এই যে সালোয়ারের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ভাই ফ্রি সাইজ, এটা আমরা সবাই ইউজ করতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা এই যে সেলোয়ারের ডিজাইনটা থাকবে একদম চমৎকার থাকতেছে, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে, সবাই পরতে পারবে আর কি।
যত মোটা হোক না কেন সবাই ইউজ করতে পারবো, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনার এই যে দেখেন কত সুন্দর সালোয়ারটা, কত সুন্দর দেখছেন।
এটা হবে সেলোয়ার, আর সামনে যেটা দেখাচ্ছেন ওটা হলো বডিটা।
এই যে সামনের পাটটা, এটা হচ্ছে বডিটা, হ্যাঁ বডিটা এটার সাথে আপনার দেওয়া আছে।
ওকে আচ্ছা ওনাটা একটু দেখা দেন তো ভাই।
এই যে এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, পুরো 5 হাত আছে ওড়না, ওড়না অনেক বিশাল বড় ওড়না, এই যে একবারে বিশাল বড় ওড়না।
5 হাত থাকতেছে ওনা, একদম বিশাল বড় একটা ওনা থাকতেছে একদম।
এই যে দেখেন আপনি কত সুন্দর দেখছেন, ওড়নাটা অনেক সুন্দর।
ওকে আচ্ছা একদম দেখেন। তারপর কি থাকতেছে ভাই?
তারপর হইতেছে কি এই যে আমাদের আরেকটা কোয়ালিটি আছে, এটা হইতেছে কি আপনার জমজম, জমজম সুপার, জমজম সুপার, জমজম সুপার।
জমজম কি জমজম সুপারের ভিতরে থেকে, এটা ব্যাক সাইডটা একটু দেখা দেন,
এটা হচ্ছে সামনে, এই যে দেখছেন ভাই গলায় কাজটা কত সুন্দর, একদম অনেক সুন্দর মনে করেন যে।
এই দেখেন। ওকে ব্যাক সাইডটা একটু দেখা দেন।
এটা প্রতিটা মালের কিন্তু ভাই 4টা করে কালার আছে, যেই কোয়ালিটি গুলো দেখাইছে, হ্যাঁ যেই মালগুলো দেখাইছে প্রতিটা মালের আমরা 4টা করে কালার আছে।
প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে নাকি?
আপনি ভিডিও কলে হোয়াটসঅ্যাপে আর ইমোতে যাই কল দেন, আপনি ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে মনে করেন স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে মাল দেখে তারপরে নেবেন, কোনো সমস্যা নাই।
দেখে দেখে নিতে পারবে। ওকে আচ্ছা আচ্ছা এটা হলো বডিটা নাকি?
এই যে দেখেন এটা হচ্ছে সামনের পার্ট, হ্যাঁ। আর এই যে হাতার কাপড়টা আপনার মনে করেন যে এটার সাথে অ্যাড করা দেওয়া আছে, এই যে পিছনে ব্যাক পার্টের মধ্যে অ্যাড করা দেওয়া আছে।
অ্যাড করা থাকবে। এই যে এটা হবে ব্যাক পার্ট, নিচে হবে হাতার কাপড়টা।
এই যে হ্যাঁ হ্যাঁ হাতার কাপড়টা কত সুন্দর দেখছেন আপনি, অনেক সুন্দর কাপড় এটা, পুরো ওয়াও।
ওকে
এই যে দেখেন, এই যে
জমজম সুপার এখানে লেখা আছে।
প্রত্যেকটা কি এরকম লেখা থাকবে জমজম সুপার নাকি?
আর হ্যাঁ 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 প্রতিটা মালের মধ্যে আমাদের কোয়ালিটি লেখা আছে, জমজম সুপার ইজি আমগুলো লেখা আছে প্রতিটা মালের মধ্যে, কোনো সমস্যা নেই। এই যে দেখছেন অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ।
সরেন সরেন।
যদি আপনি মনে করেন এই যে এটা ওড়নাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ ওড়নাটা অনেক বড়, এই যে দেখেন পুরো 5 হাত ওড়না, পুরো 5 হাত, বিগ সাইজ ওড়না, নামাজি ওড়না ভাই, পুরো বিশাল বড় ওড়না।
আচ্ছা এটা কি উন্নাটা হবে নাকি? পুরা 5 হাত উন্না থাকবে, একদম বিগ সাইজের উন্না থাকতেছে। আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
তারপর হইতেছে কি আমাদের এটা হচ্ছে আপনার গুলজি, এই যে হ্যাঁ গুলজির ভিতরে কাপড়টা দেখেন কত সুন্দর, এই যে হ্যাঁ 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 এই যে এটা হচ্ছে এটা সামনের পাটটা, এই যে সামনের পাটটা কত সুন্দর দেখছেন, কত সুন্দর দেখছেন আপনি, অনেক সুন্দর।
গুলজির ভিতরে। ওয়াও একদম দেখেন চমৎকার একটা, এটা হবে হাতা নাকি? এই দুইটা হবে হাতা থাকতেছে, আর এটা হবে সামন পাটটা থাকতেছে। ওয়াও জাস্ট ওয়াসাম কিন্তু থাকতেছে একদম। আচ্ছা এটা রং কস গ্যারান্টি থাকবে ভাই?
এগুলো ফ্রি সাইজ ভাই, হ্যাঁ ভাই রং কস গ্যারান্টি। যদি আপনার জামা বানানোর পরও যদি একটু রং টং জায়গা যে কোনো সমস্যা হবে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে আচ্ছা তারপর ওন্নাটা একটু দেখা দেন তো ভাই।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বিগ সামনে বিশাল বড় ওড়না, নামাজি ওড়না। এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর, অনেক বড় বিশাল বড়।
একদম বিশাল বড় ওন্না থাকতেছে দেখেন, মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, বিশাল বড় ওন্না থাকতেছে।
এই যে দেখছেন বিশাল বড় ওড়না।
আচ্ছা
তারপরে আরেকটা কোয়ালিটি আছে আমাদের, এই যে এটা হচ্ছে কি আপনার আরি সিকোয়েন্সি, আরি সিকোয়েন্স, হ্যাঁ হ্যাঁ পুরো আরি, পুরো বডির মধ্যে আপনার সিকোয়েন্সি আর আরি কাজ করা আছে।
আরি সিকোয়েন্স নাকি? এটা কি পুরো বডিটাতে আরি আর সিকোয়েন্স করা থাকবে?
এটা হচ্ছে সামনের পাটটা দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর ভাই।
একদম দেখেন সামনের পাটটা থাকতেছে, ব্যাক সাইডটা একটু দেখা দেন, এটা ব্যাক সাইড থাকবে, নিচে হবে হাতাটা নাকি?
পিছনের সাইডটা দেখেন, এই যে হাতাটা, এই যে হাতাটা কত সুন্দর, হ্যাঁ অনেক, এই যে অনেক সুন্দর।
ওয়াও জাস্ট ওয়াসাম কিন্তু থাকতেছে। আচ্ছা তারপর ওন্নাটা একটু দেখা দেন,
তারপর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যে আপনার হচ্ছে আরি কাজ করা, পুরোটা ওড়নায় আপনার আরি কাজ করছে, অনেক সুন্দর।
পুরাটা ওন্নায় আরি কাজ থাকবে একদম ভরপুর আরি কাজ।
হ্যাঁ এই যে পুরোটা ওড়নায় আপনার আরি কাজ করা আছে। এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন আপনি, এই যে দেখেন আপনি ব্যাক সাইডটা দেখেন একটু, এই যে সারা পুরোটা ওড়নায়।
এটা উল্টায় না দেখলে বুঝতে পারবে না যে আরি কাজ আছে। দেখেন উল্টায় দেখলে এই দেখেন এটা আরি কাজ করা থাকতেছে,
এগুলো কিন্তু আমরা যেরকম আছে এরকমই থাকবো, যতদিন আপনার কাপড় আছে এতদিন এরকমই থাকবো, কিচ্ছু হইবে না, মানে উঠবো না।
এরকমই থাকবে। ওকে
একবার আপনার সুতা মনে করেন যে কাজ করা, একবার ইয়ার সাথে কাজ করা আছে, কোনো সমস্যা নেই, উঠতো না।
আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
হ্যাঁ তারপরে তো হইতেছে কি আমাদের বিবেক, এই যে হ্যাঁ বিবেকের ভিতরে এই কাপড়টা অনেক খুবই ভালো।
বিবেকের ভিতরে। ওয়াও এটা কি বুরিং এর কাজ করা থাকবে প্যানেলের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ বোর্ডিং এর কাজ করেন, হ্যাঁ হ্যাঁ এই যে এটা আবার এই যে সামনের পাটটা, হ্যাঁ সামনের পাটটা দেখেন কত সুন্দর।
আচ্ছা এটা হলো সামন পার্ট থাকতেছে, ব্যাক সাইডটা একটু দেখায় দেন।
এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো, কোনো সমস্যা নেই, যে যত মোটা মানুষই হোক।
এই যে এটা হবে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, এই সাইডে কি হাতা, এই সাইডে হবে হাতাটা আর কি।
এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, এটার সাথে হাতার কাপড়টা অ্যাড করা আছে।
আচ্ছা এটা ওড়নাটা একটু দেখা দেন তো ভাই।
আর এই যে ওড়নাটা দেখেন, এই যে ওনাটা ভাই বিশাল বড় ওনা এটা। এই যে দেখেন ওনাটার মধ্যে আবার এই যে ওনাটা কত সুন্দর দেখেন, এই যে ওনাটার সাথে আবার হ্যাঁ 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 এই যে কাটো কাজ করছে দেখেন অনেক সুন্দর।
একদম দেখেন বিশাল বড়। এটা কি কাট আউট কাজ করা থাকবে ভাই? একদম দেখেন সাইডে কিন্তু কাট আউট কাজ করা থাকতেছে, বিগ সাইজ,
আর আপনার এর সাথে যে সালোয়ার কাপড় আছে, সালোয়ার কাপড় পুরো আপনার 2.5 গজ আছে। যেই কোয়ালিটি যে এতক্ষণ যে কোয়ালিটি গুলো সব কিছুর সাথে আপনার সালোয়ার কাপড় 2.5 গজ করে আছে।
পুরো 2.5 গজ থাকতেছে একদম। প্রত্যেকটার এরকম কালার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এরকম আপনার চারটা চারটা, হ্যাঁ চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে।
তিনটা করে কালার, ইয়া চারটা করে কালার থাকতেছে প্রত্যেকটা, প্রত্যেকটাই চারটা করে কালার থাকতেছে নাকি?
আপনার এই যে যা আছে সব মালের আমরা চারটা করে কালার আছে।
চারটা করে কালার থাকতেছে প্রত্যেক।
যে কোনো অল্প কিছু মাল দেখাইছি, এখানে তো সব মাল দেখানো সম্ভব না। আপনি আমার সাথে আছেন, আপনার কিছু মাল দেখাই।
এগুলি কি সব ডিসপ্লে করা থাকতেছে?
এই যে আমাদের ভাই আমাদের তিন চারটা দোকান আছে মনে করেন যে, এই যে আপনি দেখেন, হ্যাঁ হ্যাঁ এক মার্কেটে তিন চারটা, এটা হচ্ছে ওই যে চাঁদনি চকের মধ্যে আপনার সিজন পয়েন্টের মধ্যে তৃতীয় তলায়।
যে হিউজ, মানে একই মার্কেটে তিন চারটা দোকান থাকতেছে।
এই যে এই পাশে দেখেন অনেক কাপড় আছে। আসেন আর একটা দোকান আছে, ওইটা আপনারা নিয়ে একটু দেখাই। এই যে ভাই এই কাউন্টার হইতেছে গিয়া শুধু খালি কারিজমা। এই যে দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ এত কালেকশন।
কারিজমার এই এত কালেকশন থাকতেছে, একদম হাজার হাজার কালেকশন দেখেন একদম, মানে যেদিকেই দেখবে খালি
এই যে এই পাশ থেকে যা দেখতেছেন এই পাশ পর্যন্ত, হ্যাঁ এই যে এই পাশ থেকে যা দেখতেছেন এগুলো সবগুলোই কারিজমা, ঠিক আছে।
কারিজমা থাকতেছে,
তারপর হইতেছে গিয়া ওই যে আবার একটা আছে আমাদের দোকান এই পাশে, এই পাশে আছে দেখেন। এই যে এখানে আছে আপনার হইতেছে গিয়া কাজ করা কিছু প্রিন্টের কাপড় আছে, তারপরে অর্গেন্ডি আছে, তারপরে হচ্ছে গিয়া জমজম সুপারটা, এই যে জমজম, তারপরে হইতেছে গিয়া মাহেশ্বরী।
কাজ করার ভিতরে যেগুলি থাকতেছে নাকি? একদম দেখেন জমজম সুপার থাকতেছে, মানে পুরা সব ভর্তি থাকতেছে একদম ভরপুর কালেকশন।
হুম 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 হুম
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনাদের শোরুমে তো আমি চলে গেছিলাম, নিউ মার্কেট যেটা আর কি আপনাদের শোরুম আছে, আর আদুরি কালেকশন আর কি।
জি
তো শোরুমে তো মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে দেখছি। আর এইটা কি আপনাদের কারখানা নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে আমাদের কারখানার ডিজিটাল প্রিন্টিং এর যে কারখানাটা।
ডিজিটাল প্রিন্টের যে কারখানাটা থাকতেছে, এগুলি কি প্রিন্ট হচ্ছে নাকি?
জি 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 জি, এগুলি প্রিন্ট হচ্ছে এবং এগুলি প্রিন্ট হওয়ার পর আমরা প্রসেস করে আমাদের শোরুমে নিয়ে সেল করে থাকি। হ্যাঁ, এই যে ভাই দেখেন কত বড় একটা ফ্যাক্টরি নিয়ে আমরা আছি আপনাদের জন্য, ঠিক আছে?
শোরুমে নিয়ে সেল করে থাকেন নাকি? চলেন একটু মেশিনগুলো একটু দেখাই দিই নাকি? একদম এটা হলো আদুরি কালেকশনের যে কারখানাটা থাকতেছে এটা নাকি?
এই যে জি জি, এই যে দেখেন একবারে অত্যাধুনিক যে মেশিনগুলি, এগুলি আমরা ইউজ করে থাকি।
ডিজিটালের যে মেশিনগুলি। ওয়াও, আরে ভাই দেখেন একদম মানে 3D design যেটা চলতেছে আর কি, এখনকার রানিং যে প্রোডাক্টগুলি নাকি
জি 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 জি, বাজারের সেরা প্রোডাক্টগুলি আমরা প্রথমে এনে থাকি, 100% গ্যারান্টি।
ভাই, এগুলি তো রং করে 100% মনে হয় গ্যারান্টি থাকে।
এখান দিয়ে প্রিন্ট হচ্ছে, এই যে ড্রায়ার হয়ে একদম ওইদিকে বের হয়ে যাচ্ছে।
শুকায় যাওয়ার পর তারপরে আবার ফিনিশিং হবে নাকি
জি জি, লুপ ওয়াশ হবে, তারপর আমরা প্রসেসিং করবো।
তারপরে? আচ্ছা,
আর এরপরে এই যে এদিকে মেশিন, এদিকে মেশিন, মানে আমাদের মেশিনগুলি দেখেন শুধু, ঠিক আছে?
এটা একটা বড় মেশিন থাকতেছে, আপাতত অফ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ডিজিটাল মেশিনের মোট 11টা মেশিন আছে, ঠিক আছে?
আচ্ছা, 11টা মেশিন থাকতেছে
11টা মেশিন আছে। বাংলাদেশের হাতে গোনা কয়টা কোম্পানির 11টা মেশিন আছে আমার জানা নাই, ঠিক আছে?
কিন্তু আদুরি কালেকশনে থাকতেছে নাকি?
জি জি, আমাদের কোম্পানিটা ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
এই যে এই সাইডে একটা মেশিন থাকতেছে নাকি?
জি, এগুলি শুধু মেশিন আর মেশিন, ঠিক আছে? এই যে দেখেন, এটা ওড়না হচ্ছে।
এই যে এটার ভিতর কি হচ্ছে ভাই? এটার ভিতর ওড়না প্রিন্ট হচ্ছে নাকি?
জি জি, ওড়না প্রিন্ট হচ্ছে।
মানে থ্রি পিসের যে ওড়নাটা আছে ওড়নাটা প্রিন্ট হচ্ছে একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম।
জি জি, এই যে এগুলি, হ্যাঁ, এই যে ভাই প্রিন্ট হচ্ছে, প্রিন্ট হয়ে ড্রায়ার হয়ে বের হয়ে যাচ্ছে।
এই প্রিন্টের পর এদিকটা বাইর হইছে নাকি?
আর এরপরে আমরা কাটিং করব, ঠিক আছে?
বের হয়ে যাচ্ছে, কাটিং করবেন আর কি, যে এগুলি কাটিং সেকশনে চলে যাবে নাকি?
চলুন আপনাকে কাটিং সেকশন নিয়ে যাই। জি জি, এগুলি কাটিং সেকশন চলেন ভাইয়া।
তো চলেন কাটিং সেকশনটা দেখে। তো ভাই এটা কোন সেকশনে নিয়ে আসলেন ভাই?
এখন তো দেখাবো আপনারা আমাদের কাটিং এন্ড হোল্ডিং সেকশন। যখন মেশিনে প্রিন্ট হয়ে কাপড় বের হয়, তারপরে আমরা এগুলি কাটিং, হ্যাঁ হ্যাঁ ভাই, পেডি পেডি বাই পেডি লক্ষ লক্ষ থ্রি পিস আপনাদের আজকে দেখাই দিব আমরা কিভাবে তৈরি করতেছি, ঠিক আছে?
এটা কি কাটিং সেকশন? এরকম একদম পেডি বাই পেডি থরে থরে সাজানো থাকবে নাকি? একদম,
এই যে আমাদের গোডাউনটা দেখেন, ভরপুর কালেকশনে ভরা
মানে যেদিকে তাকাবে সেদিকেই মনে করেন থ্রি পিসের এই যে এরকম থাকতেছে, বডিগুলি থাকতেছে।
থ্রি পিস। হ্যাঁ, এরকম কালেকশন, এগুলি সব আপডেট ডিজাইন এবং ঈদের পরের ডিজাইন, ঠিক আছে?
দেখেন ঈদের পরের যে কালেকশনগুলি থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই সবগুলি আমরা ঈদের পরের কালেকশন নিয়ে হাজির হয়েছি।
আর নিউ মার্কেটে যেটা হচ্ছে ওটা আপনাদের শোরুম, ওই জায়গা থেকে মূলত সেল হয়, আর এটা হলো কারখানাটা আর কি থাকতেছে,
জি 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 জি, এইখান থেকে, জি জি, এখান থেকে প্রস্তুত করে আমরা এই নিউ মার্কেটে নিয়ে সেল করে দিই।
সেল করা হয়।
জি জি
চাঁদনি চক মার্কেটের সিজন পয়েন্টের তিনতলায় আর কি আপনাদের শপটা থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এগুলি হাজার হাজার থাকতেছে নাকি?
জি ভাইয়া, এই যে ভাই, হ্যাঁ ভাই, লাখ লাখ, হাজার হাজার বললে ভুল হবে, লাখ লাখ পিস এখানে, ঠিক আছে?
লাখ লাখ থাকতেছে, লাখ লাখ পিস থাকতেছে একদম। আর এগুলি থাকতেছে সেলোয়ারের কাপড় নাকি?
জি, সেলোয়ারটা থাকবে মার্শালাইজ করা, 100% কটন, রং, হ্যাঁ, রং কষ একদম গ্যারান্টি সহকারে।
100% কটন থাকবে, একদম গ্যারান্টি সহকারে থাকবে আর কি।
জি জি জি।
একদম দেখেন চমৎকার থাকতেছে, বিশাল বড় একটা ফ্লোরে শুধু খালি এই কাটিং সেকশনই থাকতেছে নাকি?